আগামী অর্থবছরের বাজেট উচ্চাভিলাষী নয়, বরং স্বপ্নবিলাসী বলে মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও প্রধানমন্ত্রীর বিশেষ দূত হুসেইন মুহম্মদ এরশাদ। রাজস্ব আয় এবং বিশাল ঘাটতি পূরণ করে এই বাজেট বাস্তবায়ন করা নিয়ে সংশয় আছে বলেও তিনি মনে করেন। জাপা চেয়ারম্যানের বনানী কার্যালয়ে বাজেট নিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। হুমায়ুন চিশতির রিপোর্ট।
প্রস্তাবিত বাজেট নিয়ে প্রধান বিরোধী দল জাতীয় পার্টির পক্ষ থেকে প্রতিক্রিয়া জানান পার্টির চেয়ারম্যান হুসেইন মুহম্মদ এরশাদ। এ সময় তিনি বলেন, আয়তনের দিক থেকে সর্ববৃহৎ এ বাজেটে প্রবৃদ্ধি, ঘাটতি ও আয়ের লক্ষ্যমাত্রার দিক থেকেও রেকর্ড করেছে। এ বাজেটের মাধ্যমে অর্থমন্ত্রী জাতিকে যে স্বপ্ন দেখিয়েছেন তা পূরণ হওয়া সম্ভব নয় বলে মনে করেন সাবেক এ রাষ্ট্রপতি।
উচ্চাভিলাষের কোনো দোষ নেই, বাস্তবে দেখেছি এটি একটি স্বপ্নবিলাসী বাজেট। এই স্বপ্ন কতটুকু সফল হবে তা নিয়ে আমাদের সকলের মাঝে সংশয় রয়েছে। এখানে লক্ষ্যমাত্রা সুউচ্চ, লক্ষ্যে পৌঁছানোর পথ স্পষ্ট নয়। এখানে সাহসী লক্ষ্য রয়েছে, কিন্তু ভিত রয়েছে নড়বড়ে।
বাজেটে কর্মসংস্থান, তৈরি পোশাক শিল্প, কৃষি, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ যথেষ্ট নয় বলে মনে করে জাতীয় পার্টি। বাজেট বাস্তবায়নের সুস্পষ্ট পরিকল্পনা জাতিকে অবহিত করার দাবি জানান জাপা চেয়ারম্যান।
যে প্রস্তাবিত বাজেট কর্মসংস্থানের সুস্পষ্ট রূপরেখা নাই। কিভাবে তৈরি পোশাক শিল্পের নিরাপত্তা বাড়ানো যাবে, বিশ্ববাজারে কিভাবে তৈরি পোশাকের রপ্তানি বাড়ানো যাবে তার কোনো দিক নির্দেশনা নেই এই বাজেটে। শিক্ষাকে গণমুখী ও বিজ্ঞান ভিত্তিক করার জন্য এই খাতে অবশ্য অন্তত 5% উন্নীত করার দাবি জানাচ্ছি। একদল মধ্যস্বত্বভোগী ফড়িয়া তামার চাঁদাবাজের কারণে কৃষকরা তাদের কৃষি পণ্যের মূল্য পাচ্ছে না। আমরা কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করার লক্ষ্যে সমবায় ভিত্তিক কৃষি মার্কেট চালু করার দাবি জানাচ্ছি। এটা অনেক দেশে রয়েছে।
সাম্প্রতিক গুম, খুন, অপহরণের বিষয় উল্লেখ করে এরশাদ বলেন, দেশে সুশাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা না থাকলে কখনোই বাজেট বাস্তবায়ন সম্ভব নয়। হুমায়ুন চিস্তি, ATN Bangla, Dhaka.